নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সরাসরি আলু চাষি ভাইদের কাছ থেকে আলু কিনতে শুরু করেছে। পাশাপাশি আগামী দিনে আলুর দাম কতটা বাড়তে পারে এই আলুর কেনার জন্য রাজ্য সরকার, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে আলু চাষি ভাইদের কথা মাথায় রেখে আলু কিনবে, সেই মোতাবেক আলু কিনতে শুরু করে দিয়েছে। কিন্তু এই আলু কিনে হিমঘরে যদি রাজ্য সরকার স্টক করে, সেক্ষেত্রে কিন্তু ভিন রাজ্যে আলু যাচ্ছে না, যে কারণে স্টকের পরিমাণ পশ্চিমবঙ্গে বাড়বে, তাই আলুর দাম ততটা বাড়বে বলে মনে করা হচ্ছে না। পাশাপাশি উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে কিন্তু আলুর ফলন এবছর কম রয়েছে, যেদিকে দৃষ্টিপাত করে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ সামান্য ভালো হতে চলেছে। পাশাপাশি পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত রাজ্যগুলিতে আলু যায়, ওইসব রাজ্যগুলিতে পশ্চিমবঙ্গের আলুর চাহিদার তুলনায় যোগান বেশি থাকার কারণে আলুর দাম নিম্নমুখী হচ্ছে বলে ব্যবসায়িকরা জানাচ্ছেন। অপরদিকে চাষি ভাইরা বলছেন যে পশ্চিমবঙ্গের ব্যবসায়ী সমিতি যা স্ট্রং, তারা যখন শালবনীতে দু হাজার চব্বিশ সালে বর্ডার আটকে দিয়েছিল এবং শালবনী থানা ঘেরাও করেছিল গাড়ি আটকে দেওয়ার কারণে, তখনই কিন্তু ব্যবসায়িকরা বলেছিলেন যে তারা হিমঘরে দুশো টাকা প্যাকেট দরে আলু লোড করবে এবছর। সেই মোতাবেকই পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে গোপন বৈঠক হচ্ছে ব্যবসায়ী সমিতির, সেই সমিতির পক্ষ থেকে স্থির করা হয়েছে দুশো টাকা প্যাকেট ধরে তারা আলু কিনবে এবং হিমঘরে লোড করবে। সেই দিকেই প্রতিনিয়ত আলুর দাম নিম্নমুখী হচ্ছে। এদিকে মার্চের এক তারিখ থেকে দক্ষিণবঙ্গের হিমঘর খুললেও উত্তরবঙ্গের হিমঘর পনেরো তারিখের পর খুলবে বলে মনে করা হচ্ছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো থেকে তিনশো দশ টাকা। আজ হুগলি জেলার পরশুরাতে সুপার সিক্স আলু উঠছে, যার বাজার মূল্য চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে চারশো পঁচিশ টাকা। পরশুরাতে চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে সাতশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো সত্তর টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে পয়েন্ট লোড হিসাবে তিনশো দশ টাকা। বাঁকুড়া জেলার জয়পুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো টাকা।
হুগলি জেলার সিঙ্গুর সংলগ্ন রতনপুরে আলুর দাম চলছে সুপার সিক্স হিসাবে তিনশো সত্তর টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে চারশো কুড়ি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে দুশো নব্বই টাকা। গড়বেতার বিভিন্ন স্থান জুড়ে কে বাইশ আলু উঠছে, যার বাজার মূল্য চলছে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো তিরিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো সত্তর টাকা। হুগলি জেলার আরামবাগে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো তিরিশ টাকা পয়েন্ট লোড হিসাবে। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো তিরিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে দুশো আশি টাকা। দুর্গাপুর সংলগ্ন মেজিয়াতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো তিরিশ টাকা। বর্ধমান জেলার গুসকরাতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো সত্তর টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো দশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আজ আলুর দাম লক্ষ্য করা আছে তিনশো টাকা প্রতি পঞ্চাশ কেজি এবং কোচবিহারে আলুর দাম লক্ষ্য করা আছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা থেকে তিনশো দশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো পঞ্চাশ টাকা। দিনহাটায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা থেকে তিনশো টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো পঁচিশ টাকা। মাথাভাঙায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো থেকে তিনশো দশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো চল্লিশ টাকা। উত্তরবঙ্গের আলুর দাম দক্ষিণবঙ্গের তুলনায় যথেষ্ট ভালো রয়েছে। আজ পুন্ডিবাড়িতে আলুর দাম লক্ষ্য করা আছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা এবং রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো পঁচিশ টাকা। পুন্ডিবাড়িতে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গ জুড়ে লাল আলু উঠছে, যার বাজার মূল্য লক্ষ্য করা আছে প্রতি কেজি হিসাবে এগারো থেকে বারো টাকার মধ্যে এবং হালকা কোয়ালিটি হিসাবে দশ টাকার মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।